আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বাইক নিয়ে সরাসরি একদম সাদা পাথর পর্যটন এরিয়া যাওয়া যায়। আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ভিডিওতে ম্যাপের কয়েকটা পিকচার অ্যাড করা আছে। ঠিক সাদা পাথর পয়েন্ট বা ভোলাগঞ্জ পয়েন্টে যাওয়ার, নৌকাঘাটে যাওয়ার আগেই ডান দিকে দেখবেন একটা একটা ব্রিজ চলে গেছে পূর্ব দিকে। ওইদিকে আগাইলে দয়ার বাজার নামে একটা বাজার পড়ে। ওইখান থেকে সোজা একদম ওই গ্রামের ওপর দিয়ে লাল পাথর পয়েন্ট নামে একটা পয়েন্ট আছে, যেখানে একটা বিজিবি ক্যাম্পও আছে। ওই ক্যাম্পের ওপর দিয়ে একদম পায়ে হাঁটা একটা রাস্তা আছে, ঠিক নদীর পাশ দিয়ে গেছে। ওই দিক দিয়ে গেলে সোজা সরাসরি লক্ষ্য করতে পারবেন কিছু ছোট ছোট গ্রাম আছে, গ্রামের সামনে দিয়ে একটা রাস্তা। ওই রাস্তা দিয়ে গেলে একদম ঠিক বিজিবি ক্যাম্প পর্যন্ত ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশ বর্ডারের পাশাপাশি দিয়ে রাস্তা, মাটির রাস্তা। সাধারণত পাথর আনা নেওয়ার কাজে এই রাস্তাগুলো ব্যবহার করা হয়। এই রাস্তার পাশ দিয়ে গেলে দেখতে পারবেন অল্প ছোট ছোট কিছু কিছু বাঁশঝাড় আছে। বাঁশঝাড়ের মাঝখান দিয়ে সরু রাস্তা, একদম রাস্তা গিয়ে যোগ হয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডারের পাশাপাশি। ওইখান দিয়ে গেলে বিজিবি ক্যাম্প পড়বে। অবশ্য ক্যাম্পের সামনে গেলে ওইখানে গেলে ভিডিও করা যায় না, তাই বাকি অংশটুকু দেখাতে পারছি না। আশা করি এমনিতে মুখে বলাতে বুঝতে পারবেন। দয়ার বাজার যাওয়ার পর দয়ার বাজার থেকে সোজা একটা গ্রাম পড়ে স্কুলের পাশ দিয়ে, ওই স্কুলের সামনে দিয়ে গেলে এই রোডটা পড়বে। যে কেউকে ওই রাস্তায় গেলে লোকাল যে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দিবে, যেতে পারবেন সরাসরি বাইক নিয়ে। ঠিক সাদা পাথর পয়েন্টে পর্যটন এরিয়ার ঠিক কাছেই বাইক রেখে পায়ে হেঁটে পাথরের উপর দিয়ে যেতে হবে। অনেকে নৌকা দিয়ে যায়, যাওয়া যায়, কিন্তু এই দিক দিয়ে যেতে চাইলে আপনারা নিজেদের বাইক বা বাড়াই চালিত বাইক যানবাহন নিয়ে যেতে পারবেন। অবশ্য নৌকার ভিউটা অন্যরকম, বাইকের ভিউটা অন্যরকম। যদি বাইক দিয়ে যান, ইন্ডিয়ান বর্ডার, বাংলাদেশ বর্ডার, সুন্দর সুন্দর পাহাড়, গ্রাম্য দৃশ্য, অ্যাডভেঞ্চার, আশা করি সুন্দর একটা পরিবেশ পাবেন। অবশ্যই চেষ্টা করবেন এই দিক দিয়ে যদি যাওয়া যায় যাবেন। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানতে চাইবেন বা প্রশ্ন করবেন। রাস্তার লোকেশন আমি দিয়ে দিব, আপনারা জানতে চাইলে অবশ্যই। তবে রাস্তাটা অনেক সুন্দর। বৃষ্টির দিনে হয়তো বা রাস্তাটা অতটা ভালো নয়, কিন্তু এমনিতে শীতের দিন বা একটু শুকনা মৌসুমে গেলে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে একদম সাদা পয়েন্ট ভিউতে যাওয়ার জন্য পারফেক্ট। ভালো, আশা করি ভালো লাগবে, মজা। সত্যি আসলে এই জায়গাটা, এই রাস্তাটা একদম বর্ডারের পাশ দিয়ে, তো এই জন্য জায়গাটা বেশ সুন্দর এবং দেখতে খুব ভালো লাগে, মনোরম মনোরম একটা পরিবেশ। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। যখন গিয়ে বিজিবি বিজিবি ক্যাম্পের কাছে পৌঁছাবেন তখন অবশ্যই দৃশ্যটা দেখলে আপনার মন জুড়ে যাবে। ওইখানে ব্রিটিশদের করা একটা বাংকার আছে, বাংকারের কাছেই গিয়ে দাঁড়াইতে হয়, ওইখান থেকে তারপর হেঁটে তারপর পয়েন্টে যাইতে হয়। পরিবেশটা সত্যি মনোমুগ্ধকর, অনেক সুন্দর। না গেলে বুঝবেন না। যদি কখনো সম্ভব হয় চেষ্টা করবেন যাওয়ার জন্য। দোয়া রইল।